আসসালামু আলাইকুম, আমি সিয়াম। কি অবস্থা সবার, কেমন আছেন? কথা হচ্ছে আজকে কোরিয়াতে প্রথম দিন, কেমন যাচ্ছে না যাচ্ছে এগুলো নিয়ে একটু ভাবলাম একটু ভিডিও করি, আপনাদের জানাই। তো আমি এখন আমার ইউনিভার্সিটি এরিয়ার মধ্যে আছি আর কি। ইউনিভার্সিটি এরিয়া পার্কিং এরিয়া, গাড়ি টাড়ি পার্ক করে রাখা, পিছনে পাহাড়, এই যে পাহাড়, পিছনে পাহাড়, এই পাশে পাহাড়, পাহাড়ের মধ্যে বসবাস। তো আজকে সকালে উঠলাম, সকালে ওঠার পরে খাওয়া দাওয়া করলাম, নাস্তা পানি করার পরে জুম্মার দিন আজকে শুক্রবার, তো নামাজে গেছিলাম আর কি। তারপরে ওখান থেকে আসার পরে ইউনিভার্সিটির মধ্যে ঢুকলাম। ইউনিভার্সিটির মধ্যে ঢোকার পরেই তারপরে চিন্তা করলাম যে একটু হাই হ্যালো করি আপনাদের সাথে। তো এটা হচ্ছে আমাদের কেআইটির পার্কিং স্পট, পাশে পার্কিং। আর আমি হচ্ছে এখন মেইন গেটের দিকে হেঁটে যাচ্ছি। আমি আসছি এখানে Kumo National Institute of Technology, আমার ইউনিভার্সিটি। তো এখানে মূলত আমার কাজ হচ্ছে ল্যাবে কাজ করা। তো আমার বিএসসি ব্যাচেলর ছিল হচ্ছে আমার কম্পিউটার সায়েন্সে, ড্যাফোডিল থেকে। তারপরে আইএলটিএস দেই, আইএলটিএস দেওয়ার পরে আইএলটিএস স্কোর দিয়ে অ্যাপ্লাই করা শুরু করি। তারপরে মোটামুটি এখানে স্কলারশিপ ছিল, যার কারণে এখানে আসা। ফার্স্টের দিন দেখে যা বুঝলাম, এরা অনেক হার্ডওয়ার্ক করে, অনেক কিছু মেনটেন করে। যেমন ধরেন আপনি যদি বাসে কোথাও ট্রাভেল করেন বা যান, তাহলে একটা জিনিস অবশ্যই খেয়াল করতে পারেন, মানে আমি দেখছি আর কি পার্সোনালি, যে ওনারা সিনিয়রিটি এগুলো অনেক বেশি মেনটেন করে। যেমন অনেক এজ যদি বেশি হয়ে যায়, মানে যারা ওল্ড এজ যারা আছে, তো ওনাদের জন্য সামনের দিকে আসন থাকে বা সবাই উঠে দেয়, উঠে যায়, বসতে দেয় আর কি তাদেরকে। আর তারপরে সিরিয়াল থাকে হচ্ছে গর্ভবতী যারা থাকে তারা আসে। তারপরের সিরিয়াল থাকে হচ্ছে তাদের হাত পা ভাঙা বা অ্যাক্সিডেন্ট করছে বা এই ধরনের কিছু। আর তারপরে আসে হচ্ছে বাচ্চা সহ যদি কেউ আসে কোলে করে, তাদের প্রায়োরিটি দেওয়া হয়। তো আপনি যখন কোরিয়াতে আসবেন, আসার পরে যদি দেখেন যে হচ্ছে কেউ এসে এই ধরনের মানুষ এসে দাঁড়ায় আছে, তাহলে অবশ্যই তাকে জায়গা করে দেবেন। আর আওয়াজ শুনতেছেন কিনা জানি না, এগুলো ঝিঝি পোকার আওয়াজ। তো ইউনিভার্সিটির এই পাশে মানে অনেক বড় পাহাড় আর কি, মোটামুটি জগিং টগিং যারা করে এদিক দিয়ে দৌড়াদৌড়ি করে। তো আপনাদের একটু সামনে ভিউটা দেখাই।
এই যে এটা হচ্ছে সামনের ভিউ, যদিও রোদ এই পাশে, উপর দিকে আর যাব না, ভার্সিটির দিকে যাবো আর কি। এদিকে আরেকটা পার্কিং, তো এই আর কি। কোরিয়াতে এখন ওয়েদার মোটামুটি এখন সামার সিজন চলতেছে, যার কারণে এখন অনেক গরম। তো মোটামুটি পঁয়ত্রিশ ছত্রিশ এরকম থাকে ওয়েদার। আর এখন বাসা এখনো নেওয়া হয় নাই, আমার সিনিয়র যারা আছে, সিনিয়র ব্রাদার, ওনাদের সাথে আছি আর কি। আর আরেকটা জিনিস খেয়াল করলাম, সেটা হচ্ছে বাংলাদেশে আমরা কোনো কিছু ক্যারি করলে, যেমন লাগেজ বা ব্যাগ বা বড় কোনো ভারী বস্ত্র টস্ত্র যদি থাকে, তো বাসে ওঠার ক্ষেত্রে আমরা কি করি, কোনো হেল্পার থাকে বা ওরা উঠাই দেয়। তো এখানকার বিষয়টা হচ্ছে প্রত্যেকটা কাজ আপনার নিজে নিজের করতে হবে, একা একা করতে হবে। তো এদের কাছে কোনো কাজই ছোট না, সবাই অনেক ওয়ার্কাহলিক, কাজ করতে সবাই পছন্দ করে। তো এটা হচ্ছে আমার কেআইটির মেইন বিল্ডিং, মানে মেইন মেইন বিল্ডিং বলতে কিছু নাই, এটা আসলে একাডেমিক বিল্ডিং আর কি। তো অ্যাডমিশন থেকে শুরু করে যাবতীয় যত কাজ হয় সব এই বিল্ডিংয়ে হয়। তো হেড অফিস আর কি, অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস। আর মোটামুটি এখন শুক্রবার, আজকে ভার্সিটিতে ঘোরার মধ্যেই আছি, দেখার অনেক কিছু আছে, জানার অনেক কিছু আছে। এটা আর কি আমাদের হেড অফিস। আর এখানে অ্যাভেলেবল অডিটোরিয়াম দেখতে পাচ্ছেন, পিছনে ব্যানার দেওয়া যে মেইন বিল্ডিং, হেড অফিস এবং অডিটোরিয়াম। তো এখন এটা হচ্ছে আমাদের মেইন গেটের দিকে যাচ্ছি। আর একটা মজার বিষয় হচ্ছে ইউনিভার্সিটিটা একদম পাহাড়ের মাঝখানে, চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, আর মাঝখানে ইউনিভার্সিটি। ওয়েদার একটু ডিফারেন্ট, গরমটা গায়ে লাগতেছে। তো এই যে সব পাহাড়, এপাশে পাহাড়, মনে হচ্ছে একদম মেঘ লাগায় আছে পাহাড়ের সাথে। এখন হেঁটে যাচ্ছি, দেখি কোথাও বসার জায়গা পাই কিনা ছায়, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। আরেকটা মজার বিষয় হচ্ছে কোরিয়াতে আপনারা যখন ইচ্ছা যেখানে ইচ্ছা ওয়াইফাই ফ্যাসিলিটিস পাবেন, যেখানে ইচ্ছা নেট দরকার সেখানেই পাবেন। এখানে ওয়াইফাই মানে বলা চলে hundred percent wifi zone, net নিয়ে আপনার কোনো টেনশন নাই।
আর পাসওয়ার্ড যদি বেশিরভাগই ফ্রি থাকে বা ওপেন থাকে দু একটা, যেগুলো লক করা ওগুলো হচ্ছে ওয়াইফাইয়ের যে নাম দেওয়া থাকে ওই নামেই পাসওয়ার্ড দেওয়া থাকে। তো ম্যাক্সিমামই নেম এবং পাসওয়ার্ড সেম থাকে, যার কারণে আপনার যখন নেট দরকার প্যানিক হওয়ার কিছু নাই। কাউকে যদি আশেপাশে না পান জিজ্ঞেস করার মতো যে নেট কোথায় বা ওয়াইফাই কোথায় নেওয়ার জন্য, তাহলে আপনি করবেন কি, ওয়াইফাইয়ের যে নাম আছে সেই ওয়াইফাইয়ের নামটা পাসওয়ার্ডে দিয়ে দেবেন। আমার যারা সিনিয়র্স আছে ওনারা সাজেস্ট করলো আর কি, মানে বলছে আর কি আমাকে। তো জিনিসটা চেক করার জন্য বিভিন্ন জায়গায় গেছি, যতগুলো ওয়াইফাই পাইছি চেক করছি যে আসলে কাজ করে কিনা। তো মোটামুটি বলা চলে এরা পুরোটাই ওয়াইফাই জোন, এই আর কি, এটা একটা সুবিধা। আর কোরিয়ার মানুষেরা যারা এজ হয়ে গেছে, প্লাস ধরেন মনে করেন যারা স্টুডেন্ট না আর কি, স্টুডেন্ট ছাড়া যারা আছে, মানে বড় মা বাবার বয়সী যারা, ওনারা ইংলিশ অতটা বুঝে না, ওনারা ইউজ করে। কিন্তু আমাদের এজে যারা আছে স্টুডেন্ট অন্তত, তারা ইংলিশ বললে বুঝে আর কি। তো তাদের বললে আপনি হেল্প পেতে পারেন, এই একটা বিষয়। আর এখানে ঝিঝি পোকা অনেক আছে, যেহেতু পাহাড় গাছ। এটা হচ্ছে আমার ইউনিভার্সিটি। তো মোটামুটি দেখেন কত উপরে উঠে আসছি নিচ থেকে, যার কারণে একটু হাঁপাই গেছি। এখন অনেক রোদ, এপাশে পুরোটা পাহাড়। তো আপনি কোরিয়াতে ঢোকার পরে আশেপাশে দেখবেন ম্যাক্সিমাম জায়গায় ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বাদে যেসব বিল্ডিং বা একাডেমিক ভবন আছে বা যারা এগুলো থাকে, আমি একদিনে আসার পরে যতটুকু দেখছি আর কি আসতে আসতে, তো ম্যাক্সিমাম পাহাড়ের মাঝখানে মাঝখানে জায়গা করা, এই হচ্ছে বিষয়। আর রিসেন্টলি যারা আসতেছেন, টাকা এক্সচেঞ্জ করার একটা ব্যাপার থাকে। তো টাকা এক্সচেঞ্জের জন্য আমার মতো ভুল করবেন না। আমার মতো ভুল করবেন না বলতে, আমি হচ্ছে এয়ারপোর্টের ভরসায় বাইরে থেকে এক্সচেঞ্জ করছিলাম না। তো এটা একটা বড় ভুল যে আপনি যে সবসময় এয়ারপোর্টের ভিতরে আপনি যত টাকা আনতে চান ততগুলো ডলার বা কোরিয়ান অন্তত ওইভাবে দেয় না আর কি। তো আপনি ডলার করে নিয়ে আসলে ভালো। তো চেষ্টা করবেন যে বাইরে থেকে কারেন্সি চেঞ্জ করার, আর চাইলে এয়ারপোর্ট থেকেও করতে পারেন। আর এখানে এসে বাইরে আপনি হচ্ছে এয়ারপোর্টের বাইরে করতে পারেন। আর এয়ারপোর্টে শুধু আপনি যে গন্তব্যে যাবেন ওখানে যাইতে যতটুকু দরকার, ধরেন পঞ্চাশ ডলার, একশো ডলার, দেড়শো ডলার, এটুকু করতে পারেন।
তো তাহলে হবে কি, আপনার এয়ারপোর্টেও অত বেশি দেয় না। এয়ারপোর্টে এখন ডলার দেয় হচ্ছে, কালকে দেখলাম বারোশো একাশি ওন। তো আমি এখন আছি রিসার্চ বিল্ডিং যেগুলো আছে সায়েন্সের, গ্লোবাল বিল্ডিং আর কি। তো সেখানে আমাদের এখন এখানে বিকাল এখন, যেহেতু বাংলাদেশের চেয়ে তিন ঘন্টা ফাস্ট, তো মোটামুটি ক্যাম্পাস ট্যুরের উপরেই আছি। যেগুলো হচ্ছে আমাদের রিসার্চ বিল্ডিং, এগুলোতে ম্যাক্সিমাম রিসার্চ হয়। আর এখানে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট যেগুলো আছে সেগুলো হচ্ছে এগুলো, এগুলো হচ্ছে আমাদের গ্লোবাল বিল্ডিং এর ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট। যেহেতু কেআইটি হচ্ছে ইঞ্জিনিয়ারিং টেকনোলজি সম্পর্কিত বেশি, তো অন্যান্য সাবজেক্টের অ্যাভেলেবিলিটি তেমন একটা নাই, যার কারণে এগুলাতেই বেশি আসে। এই এরিয়াতে মোটামুটি সবাই যারা রিসার্চ প্রোগ্রামে আসে বা রিসার্চ করতে আসে তারা মোটামুটি এখান থেকেই ফান্ডিং একটা পায়। এই একটা বিষয় যে সেই ফান্ডিং দিয়ে তারা টিউশন ফি তো লাগে না, টিউশন ফি হচ্ছে ফুল স্কলারশিপ থাকে। তো ফান্ডিং প্রতি মাসে যেটা পায়, কথা বলে যা বুঝতে পারলাম, মোটামুটি ওইটা দিয়ে তাদের থাকা খাওয়া খরচ আর কি চলে। এই জন্য তাদের একটা তেমন একটা জব করতে হয় না বাইরে। তো ল্যাবের যে কাজগুলো থাকে ওই কাজগুলো করলেই তাদের হয়ে যায়। তো দেখা যাক, পরবর্তীতে আরো সময় আছে, কি হয় না হয় দেখা যাবে। তো আপনারা যারা আসতেছেন অবশ্যই অল্প কিছু ডলার ভাঙায় নিয়েন এয়ারপোর্টে আসার পরে, আর সবকিছু জেনে বুঝে কোন এরিয়ায় থাকবেন, সেই এরিয়াতে আপনাদের জব ফ্যাসিলিটিস কীরকম, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া নাকি অন্য এরিয়া। আবার কিছু কিছু ইউনিভার্সিটি আছে পারমিশন দেয় জব করার জন্য, কিছু কিছু ইউনিভার্সিটি আছে যারা ল্যাবে কাজ করে বা ল্যাব বেসড, সেসব ইউনিভার্সিটিগুলোতে বাহিরের তেমন একটা পারমিশন দেয় না। এই হচ্ছে বিষয়। তো আপনারা আপনা আপনাদের টিউশন ফি দুইভাবে কাভার করতে পারেন, মানে লিভিং এক্সপেন্স সহ। সেটা হচ্ছে যদি আপনি ল্যাবে ফান্ডিং পান, মানে মাস্টার্স বা পিএইচডির জন্য, এটা একটা বিষয়, ওখান থেকে ফান্ডিং দিলে হয়ে যায়। আর যারা আপনারা ব্যাচেলার প্রোগ্রামের জন্য ট্রাই করবেন তারা মোটামুটি ওই আপনার যে ইউনিভার্সিটি চুজ করবেন, চুজ করার ক্ষেত্রে ওই ইউনিভার্সিটিটা কোন এরিয়ার মধ্যে আছে এটা সম্পর্কে একটু রিসার্চ করবেন আর কি। মানে দেখবেন যে কীরকম ফ্যাসিলিটিস আছে বা কাজ করতে দেয় কি না, মানুষ কি হচ্ছে কি না। মানে এটা আসলে ভ্যারি করে যে সিটি টু সিটি, যে আপনি সেই সিটিতে জব পাবেন কি না বা কাজ করতে পারবেন কি না, এটা ডিপেন্ড করে। তো এই হচ্ছে বিষয়। আর যেহেতু এখানে আমার ফার্স্ট ডে আজকে, কালকে রাতেই আসছি অনেক পরিশ্রম করে। কিভাবে আসলাম সেই ভিডিও ওটা বানাইছিলাম আর কি, তো ওটা আপলোড করা আছে, ওটা দেখে নিন যারা নতুন আসবেন বা এয়ারপোর্ট থেকে কিভাবে আসতেছেন, কোথায় কি হচ্ছে। তো আমি আসছিলাম হচ্ছে থাই থাই এয়ারওয়েজে, তো আমার ট্রানজিট ছিল হচ্ছে ব্যাংককে। তো সেই ভিডিও আপলোড করা আছে, যারা নতুন বা দেখতেছেন, যদি মনে হয় যে ইনফরমেশনগুলো আসলেই দরকার তাহলে সাবস্ক্রাইব করেন, না করতে মন চাইলে না করেন। আমার যতটুকু ইনফরমেশন আমি দিতে পারি বা দেওয়া দরকার, যতটুকু জানি ততটুকুই বলবো। প্রথম দিকে নাকি ভালোই লাগে, পরের দিকে নাকি কষ্ট হয়। দেখা যাক কতটুকু কষ্ট হয়, আল্লাহ ভরসা। এই হচ্ছে বিষয়। তো মেন্টাল প্রিপারেশন নেওয়া অবশ্যই জরুরি, যে আমার অমুক ভাই যাচ্ছে অমুক ভাই যাচ্ছে দেখে আমিও যাব, এটা আসলে কোনো ফ্যাক্ট হইতে পারে না। আপনার যদি বাইরে যাওয়ার ইন্টেনশন থাকে, যদি ইচ্ছা থাকে, তাহলে আপনি চিন্তা ভাবনা করে বাইরের জন্য ডিসিশন নেবেন। কারণ এখানে আপনার দেখার মতো আপনার বাবা মাও নেই, আপনার কেউ নাই। তো নিজের দায়িত্ব নিজে যদি নিতে পারেন যে না কষ্ট করতে রাজি আছি বা কষ্ট হবে বা অনেক কিছু ফেস করবেন, আপনার নিজের সেগুলো সলভ করা লাগবে, তাহলে আপনি আসার চিন্তা ভাবনা করতে পারেন। এই দেখে কখনোই চিন্তা ভাবনা করবেন না যে ওরা গেছে ওরা ভালো করছে। আপনার আপনারাও করবেন হার্ডওয়ার্ক করে, কেউ কি আর তো আর ফিরে যায় নাই। যদি কোনো ক্রাইম না করেন, যদি সব নিয়মকানুন মেনে চলেন, তাহলে মনে হয় না যে সমস্যা হবে। এই হচ্ছে বিষয়। ডিসিশন আপনার, আপনার জীবন আপনাকেই চালানো লাগবে। অতএব যা করবেন ভেবেচিন্তে ডিসিশন নেবেন। তো আমি যতদিন আসি বা যতদিন কাজ করতে পারি আর কি, সব আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করার চেষ্টা করব। এই আর কি, এই হচ্ছে বিষয়। সবাই ভালো থাকবেন, আর মন চাইলে সাবস্ক্রাইবটা করে দিন। আল্লাহ হাফেজ।